শাকিব খান এবং দেব তারা দুই সুপারস্টার এক ফ্রেমে ফিরবে, তাহলে দুই সুপারস্টারকে দেখা যাবে এক ফ্রেমে। তো এটা নিয়ে দেখেছি আমি যে তুলপাড় কিন্তু ভাইরাল হয়েছে, তো এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও তৈরি করে ফেলেছে। তো এটা আমি তোমাদের কাছে ভিডিওটা ক্লিয়ার করে দিতে চাই, কারণ তোমরা দেখতে পাবে যে দেবের খাদান মুভি কিন্তু দুবাই কিন্তু চলছে, তো সেখানে কিন্তু জমি ব্যবসা করছে। তো দেবকে যখন ইনভাইটে অ্যাওয়ার্ডের জন্য ডাকা হয় তিনি কিন্তু যায়, তো সেখানে কিন্তু পুরো প্রমোশন করে দেবের টিম। তো দেব এবং যিশু সেনগুপ্তকেও কিন্তু দেখা যায়। তো একটা বড় ব্যাপার হচ্ছে যে অনেকেই দেখছে এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করে ফেলছে যে শাকিব খানের সাথে এখন দেবকে দেখা যাবে এবং দেবের সাথে শাকিব খানকে দেখা যাবে, এটা কনফার্ম তারা বলেছে। তো এটা আসলে আমিও জানি যে শাকিব খান এবং দেব তারা আসবে না কখনো, কারণ এক ফ্রেমে তাদেরকে দেখা যাবে না। তো কেন দেখা যাবে না আর এটা কেন মিথ্যে, তো তোমাদেরকে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিতে চাই। তো দেব, তোমরা জানো যে দেব কিন্তু দুবাই কিন্তু যায় সে খাদান মুভি কিন্তু প্রমোশনের জন্য। তো দুবাই কিন্তু চলছে খাদান মুভি। তো খাদান মুভি কিন্তু একটি ব্যবসা সফল মুভি, তো সেখানে কিন্তু যায়। তো সেখানে কিন্তু গিয়ে কিন্তু দেবকে যখন দর্শকরা এবং সাংবাদিকরা যখন বলে যে শাকিব খানের সাথে কি কাজ করার ইচ্ছা আছে, তাহলে কি শাকিব খানের সাথে কি আপনার কোনো মুভি আসবে? তো দেবে বলে কেন আসবে না, তো ভালো গল্প হলে ভালো কাস্টিং হলে অবশ্যই আসবে, দেখা যেতে পারে, তো কেন পারবে না? তো এটা কিন্তু দেবে বলেছে। তো এটা নিয়ে কিন্তু দেবে কিন্তু যে বলেনি যে শাকিব খানের সাথে তাকে দেখা যাবে না, তো এটা কিন্তু তিনি ক্লিয়ারভাবে বলে দিয়েছেন যে ভালো গল্প হলে ভালো স্ক্রিপ্ট হলে যদি পরিচালকরা চাই তাহলে কেন দেখা যাবে না। তো তিনি কিন্তু এটা ক্লিয়ারভাবে বলে দিয়েছে। তো আমরাও চাই যে ভালো গল্প হলে ভালো কাস্টিং হলে কেন হবে না, দুই সুপারস্টারের কাজ একসাথে দেখা কেন যেতে পারে না। তো এটা কিন্তু আমিও চাইব, তোমরাও চাইবে। তো এখন ব্যাপার হচ্ছে যে অনেক ভিডিও তৈরি করেছে যে অবশেষে শাকিব খান এবং দেব তারা একসাথে আসতে চলেছে। তো কেন ভাই, তারা তো এটা বলেনি যে আসতে যাচ্ছে, তো নতুন মুভিতে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আসতে পারছে এই দেবের সাথে শাকিব খান, তারা দুই সুপারস্টার খুব তাড়াতাড়ি নতুন মুভি নিয়ে আসছে। তো কেন ভাই, এটা আসলে বলা উচিত হয়নি। তো দেবে তো ক্লিয়ার বলে দিয়েছে যে ভালো গল্প হলে ভালো স্ক্রিপ্ট হলে কেন আসবে না, দুই পরিচালক চাই, তো এক মুভিতে কেন দেখা যেতে পারে না। তো এমন নয় যে বলেছে হ্যাঁ আমরা আসছি খুব তাড়াতাড়ি বা নতুন মুভিতে আমরা খুব তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট করব বা ঘোষণা করব, এটা কিন্তু তারা বুঝে নেই। তারা কিন্তু এক ফ্যাক্ট নিউজ দিয়ে যাচ্ছেন যে অবশেষে কিন্তু দেব এবং শাকিব খান এক ফ্রেমে এক মুভিতে দেখা যেতে পারে। তো এটা আসলে তারা কোনোভাবে বলেনি যে আমরা খুব তাড়াতাড়ি মুভি নিয়ে আসবো বা এখন মুভি আনছি অ্যানাউন্সমেন্ট ঘোষণা হবে। তো এটা নিয়ে আমি তুলবার দেখেছি ভাইরাল হয়েছে। কেন ভাই, যদি কোনো আপডেট পেতাম যে দেব এবং শাকিব খান বলেছে যে খুব তাড়াতাড়ি আসবো নতুন মুভি নিয়ে আমরা দুজন একসাথে, তো সবাই দেখার জন্য অপেক্ষা থাকো, এটা যদি বলতো তাহলে হ্যাঁ ভাই আমি তোমাদেরকে আপডেট দিতে পারতাম যে ফাইনাল কিন্তু দেব এবং শাকিব খান এক মুভিতে আসতে শুরু করেছে এবং আছে খুব তাড়াতাড়ি, এটা তারা দুজনে বলেছে শাকিব খান এবং দেব বলেছে। এটা আসলে তারা ফেক নিউজ তৈরি করে ফেলেছে, কারণ আমি জানি যে শাকিব খানও কিন্তু বলেছিল যে অবশ্যই কাজ করার ইচ্ছা আছে। তো এটা কিন্তু বলেনি যে আমরা আছি খুব তাড়াতাড়ি বা সামনের কোনো মুভিতে। তো তারা বলছে ভালো গল্প হলে, ভালো স্ক্রিপ্ট লিখলে তাহলে আসবো, পরিচালকই জানে বা পরিচালকরা বোঝে, ডিরেক্টররা যারা আছে। তো এটা নিয়ে আমি দেখেছি তুলপাল ভাইরাল হয়ে গেছে বা এটা আসলে করা উচিত হয়নি। কারণ আমাদের যদি কথা বলি যে পুরো ভক্তরা এবং দর্শকরা চাই দেব এবং জিৎ একসাথে আসার জন্য, তো তারাই একসাথে আসছে না, ভালো স্ক্রিপ্ট পাচ্ছে না, গল্প পাচ্ছে না, তারা কোথায় এখন আসবে? তো এখন আসার কোনো চান্স নেই, এটা আসলে ফ্যাক্ট। তো এটার থেকে সবাই বুঝতে পারবে, তোমরাই বুঝতে পারবে, আমার আর কিছু বলার নেই। কারণ শাকিব খানও এবং দেবও কিন্তু একসাথে বলেনি যে আসবে। এটা জানি না তারা কোথায় থেকে পেয়েছে এবং কিভাবে পেয়েছে, সেটাও এখন আমি জানি না। কারণ আমি জানি শাকিব খান এবার বাংলা কিন্তু একজন ভালো একজন সুপারস্টার, তার মুভি হচ্ছে সুপার ডুপার হিট, তার মুভি হচ্ছে ব্যবসা সফল। ওভার বাংলা দেব, দেবের মুভি হচ্ছে সুপার ডুপার হিট, ব্যবসা সফল এবং ইনকামের সেরা মুভি। তো এটা আসলে আমি আমরা তোমরাও চাও, যারা ভক্তরা আছে, ফ্যান্সরা আছে, তারা নিশ্চয়ই চাও যে দেব শাকিব খান একসাথে আসবে। তো এটা কিন্তু সবাই চাইতো, আমরাও চাইতো। এটার এখনো কিন্তু ফাইনাল ডিসিশন হয়নি যে তারা দুজনে একসাথে আসতে পারে বা আসতে যাচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে শাকিব খান দেব আসলে এটা তো মার্কেট কাঁপাবে এবং কতটা খুশি হয়েছ। আর তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের সাথে দেব এবং শাকিব খান কথা বলেছে কিনা বা তাদের সাথে কথা বলেছেন কিনা যে তারা এক এখনই খুব তাড়াতাড়ি আসবে বা তাদের গল্প লেখা শুরু হয়েছে, এটা তারা তাদেরকে বলেছে কিনা বা তোমাদেরকে বলেছে কিনা তা তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে আমাদের নতুন ভিডিও। তো দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।